যাই ছাগলটার জন্য দুহালা ঘাস কেটে আসি। এ ভাই কত যাচ্ছিস? শুন শুন। না রে যাবো না, ছাগলটা দেখি আগে দুহালা ঘাস কেটে আসি।
আয় আয় একটা বিড়ি খাই যা।
এত করে বলছি যখন আসছি। তাহলে কি বলবি বল?
মাঠের ধারে কত যাচ্ছিলি রে ভাই?
ওই ছাগলটার জন্য দুহালা ঘাস কাটতে।
একটা তাহলে বিড়ি খাই যা।
না রে বিড়ি মিড়ি খাবো না, বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছি।
তাহলে আর কি বলবো ভাই, তোর সে ওই রোগটা ভালো হয়েছে তো? কোন রোগ রে ভাই, কোন রোগ? বল বল আমাকে।
এটা এই রোগ রে, এটা এই রোগ।
যা ভাই তুই হেঁটে যা। যা তুই ভাই যেখানে যা, যেখানে তুই যেখানে যাচ্ছিলি যা।
শালা খাচ্ছি মানে ডাকবই না, যা ভাই তুই যেখানে যাচ্ছিস তুই যা। সি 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 শালারা আমাকে ডাকায় ফেলে যাবে। ভাই যখন পাসনি শালা গ্যামা চুরি করলি চলে যায়। শালা কেউ আসছে না তোকে দেখিলি। শালা কি দাউলি লেসছি রে?
শালা বল ধার
ঢাপ দিও লেসা হলো না আজকে, কাটছেও না। আমি পালাই।
কি রে বাবু, বাড়ি চলে আসলি? এত তাড়াতাড়ি এসছি?
হ্যাঁ চলে আসনো, আজকে লোকের ফের গ্যামা কেটলি পালিয়ে এসছি।
চুরি কেন করেছিস? চুরি করা তো মহাপাপ।
ওসব পাপ টাপ দেখলে হবে?
বাবু দাঁড়া।
কি বলছো বলো?
বাবু তুই চুরি মুড়ি করিস নি, কাল বাদ দি পরশু দিন তুই তো মরে যাবি।
ও ও বুড়ি হয়ে গেছে, ও আগে মরবে তো না আমাকে মরার চিন্তা।
বাবু ওই কলে তুই বীজ বীজ করে কি বলছিস?
ও কিছু না, ছাগল গেলা খাচ্ছে তাই দেখছি।
তাইলে বাবু ঘরে যা। ওরে ছি ছি ছি, এই ছেলের লেগে আমাকেই মরতে হবে।
পানি আনি।
একটু পানি আসি।
কি বাবু পানি দিতে চলে আসলা?
হ্যাঁ।
থাকো বুবু, আমাকে ভাত আনতে হবে, আমি চলে গেলাম। মিংসিটা আবার খুব খারাপ, এসে ঝামেলা করবি।
দাঁড়া, তোর সাথে আমার একটু কথা আছে।
কি কথা বলো?
আমার ছেলেটারও বিশাল পাঁচ, কোনো ডাক্তার মাক্তার আছে দেখায়েন?
আমার মিংসিটা তো পারতো ওই মাঠের মাঝখানে একখান আম গাছের তলায় কবিরাজ বসে, ওইখানকার ওষুধ খেয়ে আমার মিংসির ভালো হয়েছে। তাহলে থাকো বুবু, বাড়ি চলে গেল।
এবার একটা পাত যাবে, এবার পেদে মেরে ফেলবো মাকে।
হ্যাঁ, আমি কি দেখনু? এক্ষুনি আমার কবিরাজের কাছে না হলে নিয়ে যেতে হবে। কই রে বাবু, ঘর থেকে তাড়াতাড়ি বাড়ি আয়।
কি হলো?
চ, তোকে কবিরাজের কাছে নিয়ে যাবো।
কেনে
তোর পাদরি অসুখের লেগে চ।
এত ধরে বলছি যখন চলো।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা,
সাইডে সাইডে সাধু বাবা এখন ধ্যান বসে আছে, সাইডে।
সাধু বাবার কাছে তো আমি অসুখ দেখাতে এসেছি, এই অসুখ।
ছি ছি ছি, কি বাজে গন্ধ! সাধু বাবার যেন ধ্যান জানে না ভাঙে।
থাকতে আমার সাধু বাবার ধ্যান ভঙ্গ হবে না।
থাকতে এই সাধুর ধ্যান ভাঙবই।
আগা, আমার ধ্যান কে ভাঙলো রে?
আমার অসুখ হয়েছে সে আমি ধ্যান ভেঙেছি সাধু বাবা।
কি অসুখ তোর?
তো এই অসুখ
অসুখ, পাছাই না চুল, লাখ কাটা আব্দুল।
সাধু বাবা, সাধু বাবা, আমার ছেলের বিরাট পাদ হয়েছে, সপরে দেখছি আমি মরে গেছি।
আমি দেখছি, দে তোর হাত দে। হ্যাঁ, এ তো আর তিনটি পাত মারলে মরে যাবে
কে মরবে? কে মরবে?
তোর মা।
সাধু বাবা, আমি কি মরে যাবো? আমার কি বাঁচার কোনো হাত নেই?
একটা উপায় আছে, তাড়াতাড়ি একশো টাকা ফেল। একটা উপায় আছে, এই তিন রকমের ওষুধ দিছি, এই তিন রকমের ওষুধ মিশাবি, মিশি লাগাবি, ওয়াইতে লাগাবি তোর গাড়ি, এখানে লাগিয়ে দিবি।
উঠ, ভালো করে লাগিয়ে দিবি, একটু জানে না ভুল হয় আর মা মরি যাবে।
ও ঠিক আছে, ঠিক করে লাগিয়ে দিছি। তাই উঠ।
চলো মা, ওষুধ লাগানো হয়ে গেছে। মা আমার সাধুর কাছে যেই পাছা মাথা দলি দিল। মাকেও ছাড়বো না আমি, এসব বারকি ঝাড়বো। এবার একটা পাত যাবে, এবার পেদে মেরে ফেলবো মাকে। যা শান্তি।